উত্তম, গাভী গরুর কোরবানি উত্তম। সম্মানিত ভাইরা, আর আপনি তো এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে কমপক্ষে তিনটা খাসি কোরবানি দিতে পারবেন। তাহলে তিনটা খাসি কোরবানি দিলে তিনটা প্রাণ আল্লাহর জন্য উৎসর্গ করা হলো। এখানে ডানে বামে তাকানোর কোনো সুযোগ নেই যে কে কি বলবে না বলবে। ব্যয় সাহেব ফোন করে বলবেন এবার কোরবানি কত টাকা দিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলি হলো আমাদের সামাজিকতা, রসম প্রথা। এই সামাজিকতাগুলো আমাদের ইবাদতের প্রাণকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আমি তো শুধুমাত্র যারা আমি আল্লাহকে ভয় করে তাদের ইবাদত কবুল করি। আল্লাহ তাআলা সূরা হজের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু আত-তাকওয়া। আল্লাহর কাছে তোমাদের কোরবানির পানির রক্ত, গোশত এগুলো পৌঁছায় না, বরং আল্লাহর কাছে যায় তোমাদের অন্তরের মনের যে তাকওয়া, এই তাকওয়া আল্লাহর কাছে যায়। তাই আমরা এখন থেকে নিয়ত করতে পারি, পারলে একা একে কোরবানি দেব, আর যদি না পারি তাহলে শরীকে কোরবানি দেব। এই শরীকে কোরবানি দেওয়ার বিষয়টা নিয়ে সমাজে একটা ধূম্রজাল তৈরি হয়ে গেছে। কেউ কেউ এটাকে একেবারে না জায়েজ বলেন। দেখেন, আমরা ফতুয়া বিভাগে পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মুফতি ডিগ্রি আমরা অর্জন করেছি। আর এটা কখন করে? এটা করে একজন লোক হাদিসের কিতাবগুলো পড়ার পরে অতিরিক্ত, এটা আপনার পিএইচডির মতো একটা অতিরিক্ত ডিগ্রি শুধুমাত্র আল ফিকহুল ইসলামী, ইসলামী আইন ও গবেষণার উপরে দুই বছর তিন বছর সময় ব্যয় করে ডিগ্রি অর্জন করতে হয়। সম্মানিত ভাইরা, এই ফিকহে শাস্ত্রের নিয়মের মধ্যে আছে এবং ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বিশেষভাবে বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন যে আমি যখন একটা ফতোয়া দিই তখন আমার ধারণা রাখতে হবে যে আমার দৃষ্টিতে এটা সহি, ইয়াহতামিলুল খাতা ইনদাল আখার, কিন্তু আরেকজনের কাছে এটা ভুলও হতে পারে। ঠিক অন্য কেউ যখন একটা ফতোয়া দিবেন তখন তার দৃষ্টিতে সেটা সহি, কিন্তু আমার দৃষ্টিতে সেটা গলত হতে পারে, ভুলও হতে পারে। আজকে আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি কাজ করে, সেটা হলো কি, যে আমি যেটা বলি এটা আমার দৃষ্টিতে যেরকম সহি মনে হয়, এখন আমার মনোভাব হলো সবাই যেন এটাকে সহি মনে করে। এই হলো সমস্যা। এটা হলো আমাদের উদারতার অভাব।
তো হাদিসে যেহেতু সাতজন সাহাবী শরিক হয়ে একসাথে কোরবানি দিয়েছেন, হোক সেটা সফরের ঘটনা, কিন্তু এখানে তো বলা হয়নি যে সফরেই শুধু পারবে, যারা নিজ নিজ এলাকায় থাকে তারা পারবে না, এমন তো কথা বলা হয়নি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে ছিলেন সেখানে একটা আয়াত নাজিল হয়েছে। যেমন মনে করেন আয়াতুত তায়াম্মুম, তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে কোথায়? সফর অবস্থায়। জিহাদে গিয়েছেন, সফর অবস্থায় তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে। তাহলে আপনি কি এই কথা বলতে পারবেন যে না, তায়াম্মুম যেই কোনো জায়গায় করতে পারবে না, যদি সফর অবস্থায় থাকে তাহলে পারবে না? বরং তায়াম্মুমের বিধান হলো যিনি অসুস্থ, নিজের ঘরে আছেন, পানি ব্যবহার করা নিষিদ্ধ, পানি ব্যবহার করলে তার অসুখ বেড়ে যাবে। নিজের ঘরে থেকেও তায়াম্মুম করা যায়, কি বলেন, যায় কি না? যায়। তো এই ধরনের কিছু জিনিস নিজের ব্যক্তিগত মতামত দিয়ে আমাদের উম্মতের জন্য উম্মতকে কোণঠাসা করার আমরা চেষ্টা করছি, এটা ঠিক না। ইসলাম যখন এটাকে সুযোগ করে দিয়েছে, আমরাও সুযোগের কথা বলবো, নিজের পক্ষ থেকে এটাকে আমরা কঠিন করব না। রাসূল বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, উম্মতের জন্য সহজ করো, কঠিন করো না। তবে লজিক বিধান আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হলো কি, সামর্থ্যবান যিনি একা কোরবানি দিতে পারি তার জন্য একা কোরবানি দেওয়া উত্তম, না পারলে কয়েকজন একত্রিত হয়ে দেব। যেমন মনে করেন আপনার কেউ হয়তো সমাজে ছাগল, খাসি, বকরির অপ্রতুল নাই, এখন একজন দশ হাজার টাকা দিয়ে তিনি কোরবানির জন্য বাজেট করছেন, এর বাহিরে নেই, তাহলে সাতজন একত্রিত হয়ে সত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনে কোরবানি দিতে পারেন। যদি এমন হয় যে না, দশ হাজার টাকা দিয়ে একটা খাসি কেনা যায়, তাহলে এটা উত্তম, নিজে নিজে দশ হাজার টাকা দিয়ে একটি খাসি জমে দেওয়া এটা উত্তম। সম্মানিত ভাইয়ারা, এই ব্যাপারে আমরা লক্ষ্য রাখবো, যারা শরীকে কোরবানি দিই, আমার সাথে যিনি পার্টনার হচ্ছেন, শরীকদার হচ্ছেন, তিনি কেমন, তিনি আমার থেকে ভালো হইতে হবে। কারণ তার ইনকাম যদি হারাম হয়, সঠিক মাসালা, যদি সাতজন, পাঁচজন, তিনজন শরীক হয়ে কোরবানি দিচ্ছে, কারণ নিয়ত কোরবানির উদ্দেশ্য নয়, গোশত খাওয়া উদ্দেশ্য। আপনার কোরবান উপলক্ষে আত্মীয় স্বজন আসবে, তাদেরকে গোশত, কোরবানির গোশত খাওয়াইতে হবে, এরকম যদি কোনো উদ্দেশ্য নিয়ে কেউ কোরবানি দেয়, তাহলে এই শরীকদারের একজনের কোরবানিও সহি হবে না।
এই জন্য সতর্ক থাকতে হবে। তারপরে কেউ যদি হারাম ইনকামে জড়িত আছে, ওই ব্যক্তি আপনার সাথে কোরবানি দিলে যদি ওই হারাম টাকা দিয়ে কোরবানি দেয় তাহলে আপনার কোরবানিও যাবে, তার কোরবানিও যাবে। হ্যাঁ, যদি তার হালাল ইনকাম থাকে তাহলে সে দিতে পারে। সম্মানিত ভাইয়ারা, এই ধরনের বহু সূক্ষ্ম সূক্ষ্ম মাসআলা আছে, এগুলো আমাদের জেনে নিতে হবে। তাই সামনে কোরবানি আসছে, এখন থেকে আমরা অনেকেই প্ল্যান করে রাখছি কত টাকা বাজেট করব, খরচ করব, কার সাথে কোরবানি দেব। উত্তম হলো নিজে দেওয়া, না পারলে শরীকে দেব। এই প্রসঙ্গে মাসআলা যে কোরবানির সাথে আকিকা দেওয়া যায় কি না। আপনি সারা জীবন আকিকা না দিয়ে কেন কোরবানির জন্য অপেক্ষা করছেন? এখানেও হাদিসে আপনার অনেক অনেক স্কলারগণ বলেন দেয়া যাবে না, আবার অনেকে কেউ কেউ বলেন দেয়া যাবে। তো যেটা মতানৈক্য সেদিকে আমি যাব কেন? গত পরশুদিন এক ভাই মাসালা জিজ্ঞাসা করছেন, হুজুর একটা গরুতে চার দুইজন ছেলে চারজন মেয়ে, আমরা কি আকিকা দিতে পারি? তো বললাম এটা কিভাবে সম্ভব? একটা দুইজন ছেলের জন্য চার শরিক লাগবে, চারজন মেয়ের জন্য চার শরিক, আট শরিক হয়ে গেল। একটা গরুতে সুযোগ থাকে সাত শরিকের, তা তো পারবেন না। তারপরে বোঝালাম যে কি দরকার আছে, ছেলে মেয়ে হয়েছে এক বছর আগে, দুই বছর আগে, তখন আপনি কোরবানি দেন। এটাও কেমন যেন আল্লাহকে এক প্রকারের বুঝ দেওয়ার মতো, যে আমার কোরবানির সময় কোরবানিও হয়ে গেল, আকিকাও হয়ে গেল। এই জন্য আমার কাছে পার্সোনালি যারা মাসালা জিজ্ঞাসা করে, আমি সব সময় তাদেরকে উৎসাহ দিই এবং বলি যে দেখেন, আকিকাটা আপনি পৃথকভাবে দেন। আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব না হয়, কোরবানির সময় কোরবানি না দিলে সমস্যা নেই, কিন্তু ছেলে হোক মেয়ে হোক যখন হয়ে যাবে, ভূমিষ্ঠ হবে, সপ্তম দিনে আপনি আকিকা দেন। সামর্থ্য থাকলে ছেলের জন্য দুটি খাসি দেন। আপনি গরুতে যাবেন করো, একটা গরুতে একটা প্রাণ, আপনার দুই ছেলে চার মেয়ে, সবার জন্য একটা প্রাণ উৎসর্গ করলে কি লাভ হবে? কারণ আকিকার হাকিকত বাস্তবতা হলো যে প্রাণের বিনিময়ে প্রাণ উৎসর্গ করলাম, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। এটাই হলো তার লজিক। সেজন্য আকিকার ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে ছেলের জন্য দুটি খাসি, মেয়ের জন্য একটি খাসি পৃথকভাবে দেওয়ার জন্য। আর যারা সামর্থ্যবান আছেন ছেলের জন্য দুটি গরু দিবেন, একটা গরু না। বলে একটা গরু দিলে তো হয় না, কারণ ছেলের জন্য দুটা প্রাণের প্রয়োজন। আপনি যেরকম সামর্থ্যবান, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আপনার ছেলে ভবিষ্যতে জীবিত থাকলে অনেক কাজ করবে, তাকে অনেক রিস্ক নিতে হবে, অনেক ঝুঁকি নিতে হবে। সুতরাং অন্যরা খাসি দিয়ে পার হইলেও আপনি খাসি দিয়ে পার হইলে হবে না, আপনাকে লাগবে গরু দেওয়ার মতো, কারণ আপনার ছেলে অনেক দায়িত্ব আদায় করবে ভবিষ্যতে।
আবার এটাকে কেউ বিধান মনে করবেন না, এটাও জাস্ট উৎসাহমূলক কথা। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন তিনি নিয়ামতের বহিঃপ্রকাশ এভাবেই করবেন, এতে আল্লাহ তাআলা খুশি হন। দেখেন হাদিসে আসছে আল্লাহ তাআলা নারাজ হন ওই ব্যক্তির উপরে যাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন কিন্তু দুর্বল দুর্বল জামা কাপড় ব্যবহার করে। কারণ আল্লাহ তাআলা পছন্দ করেন আমি যে নিয়ামত তোমাকে দিয়েছি এটা তুমি ব্যবহার করে আমার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আপনার সামর্থ্য আছে, আপনি ছেলে মেয়েদেরকে দুর্বল খাবার দিচ্ছেন, এটা জুলুম। আপনার সামর্থ্য অনুযায়ী খরচ করা এটা ইনসাফ। কারণ হাদিসে আসছে আপনি যা খরচ করছেন সবগুলো আল্লাহ তাআলা আপনাকে নেকি হিসেবে দান করবেন। সুবহানাল্লাহ। এখানেও চলে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসে আসছে কেউ যদি তার সন্তানদের জন্য খরচ করে এবং এই নিয়তে আল্লাহ আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন ফরিজা, হ্যাঁ ভরণ পোষণ, সেই দায়িত্ব আমি আদায় করছি, তাহলে আল্লাহ আপনার ফ্যামিলির জন্য পাঁচ হাজার টাকার বাজার করছেন, এটা পাঁচ হাজার টাকা দান করলে যে সওয়াব পাইতেন সেই সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। আমরা এই সমস্ত সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাই শুধু একটা কারণে, নিয়তের কারণে। এজন্য বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। সম্মানিত ভাইয়ারা, কোরবানির বিষয়ে আমরা সামনে আরো আলোচনা করব। তো আপাতত আমাদের বিশুদ্ধ নিয়ত থাকতে হবে, হ্যাঁ, যে কার সাথে কোরবানি দিব, আমার শরীকদার কেমন হবে, ভালো করে ঠিক করে নিতে হবে। আর অত ঝামেলায় না গিয়ে একা একা দেওয়াটা সবচেয়ে বেশি ভালো। মোহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা বলছিলাম এই দশ দিনের এগারোটি পয়েন্ট, এক এই পর্যায়ে ছয় নম্বর পয়েন্ট হলো, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। ছয় নম্বর পয়েন্ট হলো যারা কোরবানি দিবেন, সময় সংক্ষিপ্ত তাই আমি আর হাদিস বলছি না, শুধু ভাবার্থটা বলছি। যারা কোরবানি দিবেন তাদের ব্যাপারে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল বলছেন মান আরাদা আন ইউদাহিয়া, যে কোরবানি দেওয়ার ইচ্ছা করছে সে যেন জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত সময়ে তার চুল, অবাঞ্ছিত পশম, নখ ইত্যাদি কর্তন না করে। তাহলে আমাদের জন্য একটা বিধান আসছে আগামী বুধবারের ভিতরে ভিতরে, অর্থাৎ উনত্রিশে জিলকদের ভিতরে ভিতরে আমরা আমাদের চুল ছোট করব, মোচ কাটবো, কর্তন করব, আমরা আমাদের নখগুলো ফেলে দেব, আমরা বিভিন্ন পশমগুলোকে পরিষ্কার করে নেব, এই নিয়তে যে এটাকে ওলামায়ে কেরাম একটি মুস্তাহাব আমল বলেছেন। একটি হাদিস দ্বারা বোঝা যায়, একজন সাহাবী তিনি রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন, যখন কোরবানির ফজিলত শুনছে যে কোরবানির দিন কোরবানি দেওয়া এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, তখন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কোরবানি দেওয়ার মতো কোনো পশু নাই, তবে আমার প্রতিবেশী আমাকে দুধ পান করার জন্য একটা বকরি দিয়েছে, মানিহা, আমি কি সেটা জব করে দেব? রাসূল বললেন, এটা কিভাবে জব করবা, এটার মালিক তো তুমি না। মানে অনেক সময় হয় না যে আবেগ এমন চলে আসে, এ আবেগে হয়ে গেছে, বলে এটা কিভাবে দিবে তুমি, এটা তো তোমার প্রতিবেশী। তবে তুমি একটা কাজ করো, কি তুমি এই যে কোরবানির দিন তুমি তোমার নখ চুল ইত্যাদি কর্তন করো, তাহলে এটাই হবে তোমার পক্ষ থেকে কোরবানি। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম বলেন কোরবানির দিন নখ চুল কাটতে হলে তাহলে আগের থেকে না কেটে থাকতে হবে। সেজন্য ফুকাহায়ে কেরাম বলেন যে যারা কোরবানি দিবে না তাদের জন্য যদি তারা এই দশ দিনে অর্থাৎ জিলহজ মাসের শুরু থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত নখ চুল ইত্যাদি কর্তন না করে, তাদেরকেও আল্লাহ তাআলা হয়তো কোরবানির সওয়াব দিবেন। কারণ রাসূল বলছেন ফাইন্না যালিকা মিন তামামি উদহিয়াতিক, এটাই হলো তোমার কোরবানি। অন্য এক হাদিসে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় দেখতেছেন একটা মহিলা তার বাচ্চার চুল ফেলে দিচ্ছে, মুন্ডাচ্ছে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে মহিলা, তুমি এই জিলহজ মাসের দশ দিনের ভিতরে তুমি তোমার বাচ্চার চুলটা আজকে না কেটে না ফেলে তুমি যদি দশ তারিখে ফেলতে তাহলে তোমার জন্য এটা উত্তম হতো। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন যে কোরবানি যিনি দিবেন তার জন্য তো মুস্তাহাব আছেই, যিনি কোরবানি দিবেন না তার জন্য মুস্তাহাব। তাহলে আমরা চেষ্টা করব এই আমলটা করার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার আগ থেকে নিয়ে অর্থাৎ <clears throat> জিলকদের উনত্রিশ ত্রিশ তারিখে শেষ করব, তারপরে বাকি দশ দিন আমরা অপেক্ষা করব। কোরবানি দেওয়ার পরে আমরা আমাদের চ চুল, আমরা আমাদের নখ ইত্যাদি কর্তন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাকবীরের কথা শুরুতেই বলছিলাম, এই দিবসগুলিতে আমরা বেশি বেশি তাকবীর দেবো, এটা একটা পয়েন্ট। আর হলো আপনার সিয়ামের বিষয়ে আবারও বলছি, আমরা আগামী জুমায়ও বলবো নয় তারিখের সিয়াম কবে পালন করব এই বিষয়ে। বাকি এক তারিখ যেহেতু বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে, যারা পারি এক তারিখ থেকে সিয়াম পালন করব। আর জিলহজ মাসের ঈদুল আজহার সুন্নতের বিষয়েও ইনশাআল্লাহ আমরা পরবর্তী জুমায় আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার খোলাসা সারাংশ হলো এইটা, আমাদের সামনে জিলহজ মাস আসন্ন, আমরা চেষ্টা করব আমাদের আগ থেকেই নখ চুল ইত্যাদি কর্তন করে রাখতে, মাঝে এই দশ দিনের মাঝে আমরা কর্তন করব না। আর কোরবানির জন্য প্রস্তুতি নেব যাতে করে আমাদের কোরবানিটা মুখলিসানা কোরবানি হয়, শুধু আল্লাহর জন্য হয়। আর এই দশ দিনের দিনের বেলার সিয়াম পালন করার চেষ্টা করব, রাত্রিবেলার কিয়াম একটু নফল নামাজ আদায় করার চেষ্টা করব, মিনিমাম এশারের salat জামায়াতের সহিত আদায় করার চেষ্টা করব এবং ফজরের salat জামায়াতের সহিত আদায় করার চেষ্টা করব। তাহলেও আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদরের নেকি দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আর গুনাহ বর্জন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিলহজের প্রথম দশ দিনে বেশি বেশি আমল করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করেন, আমিন। যারা সুন্নত আদায় করেননি আপনারা সুন্নত আদায় করে নেন।